মানুষ দেখতে ইচ্ছে হলে আমি যে মানুষগুলো দেখতাম একটা দীর্ঘ সময় পর তাকেই দেখি তাদের কেউই আসলে মানুষ না যাদেরকে মানুষ ভেবে এসেছি তাদের প্রত্যেকের মুখের উপরই ছিল এক একটা লং লাস্টিং মুখ মুখের উপর থাকা ভারী মেকআপের মতো যে মুখোশগুলো সরতে খানিক সময় লাগে সেগুলোকেই মানুষের মুখ খেবে নিজস্ব অস্থিরতায় স্বস্তি পেয়ে এসেছি এতদিন মানুষের সন্ধানে আমি অনেক মুখ ঘুরেছি কোথাও মেলে বিনিময় পেয়েছি লং লাস্টির মুখোশ ভাবলাম এবার নিজেকে দেখি মাথা তুলে আয়নার সামনে দাঁড়াতে জাগ্রত বিবেকের সাথে সজরে ধাক্কা পেলাম আমাকে ঘিরে মানুষের ভালো সব ভাবনা এবং একান্ত ব্যক্তিগত আমি এ দু মধ্যে বিশাল ব্যবধান বিস্তর ফারাক মনে হলো অবিকল মানুষের মতো দেখতে আমিও এক মুখোশের মুখ সেই থেকে ভাবছি শুদ্ধ মানুষ হবার আগে আর কখনো আয়নার সামনে না